আপনি ফেসবুক পেইজ খুলতে চান তাহলে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে যাবেন। তারপর আপনার ফেসবুকের লোগোর উপরে চাপ দেবেন, নিচে স্ক্রল করে পেজ লেখা আছে, পেজে চলে আসবেন। পেজে চলে আসার পরে এখানে দেখবেন ক্রিয়েট লেখা আছে, আপনি ক্রিয়েটে চাপ দিবেন। তারপর এখানে নিচে গেট স্টার্টেড লেখা আছে, তো আমি চিহ্ন করে আপনাকে দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি নিচে। দেখেন এখানে গেট স্টার্ট আছে, এখান থেকে পরে আপনাকে নাম দেওয়া হবে, আপনি আপনার নামটা দিয়ে দেবেন। আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। নামটা যখন পরিপূর্ণ হবে দেওয়া, তারপরে আপনি এখানে নেক্সট চাপ দেবেন। আমি এখানে স্ক্রল করে দেখাচ্ছি। তো এখানে আপনি আপনার মতো করে একটা ক্যাটাগরি দিয়ে দিবেন, আপনি কোন ক্যাটাগরিতে ভিডিও পেজটা খুলতে চাচ্ছেন। আমি যদি এখানে টেক নিয়ে কাজ করবো, তারপরে আমি এখানে সায়েন্স অ্যান্ড টেক দিয়ে দিচ্ছি, আপনি আপনার মতো করে দিয়ে দেবেন। তারপরে এখানে ক্রিয়েট চাপ দেবেন। এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনি আপনার প্রোডাক্ট প্রমোট করে ইনকাম করবেন, আর একটা হচ্ছে আপনি ভিডিও সেল ইনকাম করবেন। যদি প্রোডাক্ট প্রমোট করে ইনকাম করতে চান তাহলে উপরেটা চাপ দেবেন, আর যদি আপনি ভিডিও সেল ইনকাম করতে চান তাহলে নিচেরটা চাপ দেবেন। আমি যেহেতু ভিডিও সেল ইনকাম করবো তাই আমি নিচেরটা দিচ্ছি। তারপরে এখানে কন্টিনিউ দিবেন, পেজ খোলা হয়ে গেছে। এখন এখানে আপনার পেজের প্রোফাইল, পেজের কভার পুরো দেখাচ্ছে, আমি দিচ্ছি না এগুলো, না দিয়ে আমি নেক্সটে চাপ দিয়ে নেক্সটে চলে যাব। আমার কিন্তু পেজ খোলা হয়ে গেছে। এখন এখান থেকে দুটো অপশন আছে, আপনি আপনার পেজের নোটিফিকেশনকে আপনার প্রোফাইলে নেবেন নাকি মার্কেটিংয়ে নেবেন। আমি প্রোফাইলে নেবো, সেজন্য আমি টিক মার্ক দিয়ে রাখছি। আমি নেক্সটে চাপ দেবো, ডান। দেখেন আমার পেজ খোলা হয়ে গেছে। তো আপনি এভাবে সহজেই আপনার মোবাইল দিয়ে পেজ খুলে তারপরে আপনি এখানে কিছুটা কাস্টমাইজ করে আপনি ইনকাম করতে পারেন। আল্লাহ হাফেজ।